ঋতু হিসেবে এখন ঘোর বর্ষা, এর মধ্যেই কালো মেঘের স্তূপ সরিয়ে দিব্য উকি দিচ্ছে ঝকঝকে নীল আকাশ। ঝমঝমিয়ে বৃষ্টির ফাঁকেই বর্ষা ভেজা রোদে ঝলমলিয়ে হাসছে শহরের বুকে ঔদ্ধত্যে মাথা তুলে দাঁড়িয়ে থাকা স্কাইস্ক্র্যাপারগুলো। আর এসবের মধ্যেই আজ বারে বারে বাঙালির চোখ চলে যাচ্ছে ক্যালেন্ডারের পাতায়। আজ রথ, কথায় আছে রথ টানলে দুর্গা আসে, তাই আসছে বাঙালির 12 মাসের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। সেই কারণেই রথের রশি, রথের বাঁশি, তেলে ভাজা, পাঁপড় ভাজার গন্ধ ছাপিয়ে যেন নাকে এসে লাগছে শিউলির সুবাস, দুর্গা মায়ের গায়ের মাটির গন্ধ। তাই রথের দিন তাদের খুঁটি পুজো সেরে ফেলল কলকাতার অন্যতম প্রাচীন পুজো সঙ্ঘশ্রী, ঐতিহ্য যেখানে কথা বলে। এবছর তাদের পুজো ৭৯তম বর্ষে পদার্পণ করল। বড় প্রতিমা ও বড় পুজো মণ্ডপ, এটাই তাদের পুজোর মূল আকর্ষণ। নিজেদের রীতি বজায় রেখে রথের দিন খুঁটি পুজো সেরে নিল তারা। এদিনের খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, মেয়র পরিষদ সন্দীপ রঞ্জন বক্সী। এবছর তাদের পুজো সকলের মন কাড়বে বলে জানালেন শিবশঙ্কর চ্যাটার্জি, অম্লান বসু, অসীম ব্যানার্জি, দেবাশিস ব্যানার্জির মতো ক্লাব কর্তারা।
চেষ্টা করছি পুরনো ঐতিহ্যকে ফিরিয়ে আনার। আমাদের বহুদিন আগে থেকে, এখন তো নতুন নতুন সব পুজোতে ট্যাগলাইন শুরু হয়েছে, আমাদের একটা ট্যাগলাইন বহুদিন ধরেই চলছে, সেটা হচ্ছে ঐতিহ্য যেখানে কথা বলে। তো সঙ্ঘশ্রী মানে একটা কৌলিন্যের ঐতিহ্য, এবং এই কৌলিন্য আমরা ধারাবাহিকভাবে বজায় রাখার চেষ্টা করছি বিগত ৭৯ বছর ধরে। এবছরেও হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, গত ৩-৪ বছর আমরা শুধু নয়, অনেক পুজোকেই একটু রেস্ট্রিক্ট করতে হয়েছে, কারণ অতিমারি, মহামারী, কোভিড পরবর্তী পর্যায়ে ফান্ড একটা বড় ইস্যু হয়ে গেছে। তার সাথেও আমাদের তো সে অর্থে যে সাপোর্টটা অন্যান্য বিভিন্ন কর্পোরেটের থেকে পাওয়ার কথা, সেটা যেরকম হয়, একটা গ্যাপ হয়ে গেলে ওটা তো বেশ কিছু বছর ধরেই আমাদের একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে। তবে আমরা চেষ্টা করছি আবার পুরনো ঐতিহ্যে ফিরে গেলে। আসলে পুজোটা তো পুরোটাই ফুটফলের ওপর ডিপেন্ড করে। তো ফুটফলটার জন্য যেটা আমাদের একটা বড় অ্যাডভান্টেজ, সেটা হচ্ছে কালীঘাট মন্দির একেবারেই পাশে। সুতরাং মায়ের আশীর্বাদে, দুর্গা মায়ের আশীর্বাদে আমরা আশা করি আমরা আবার পুরনো ঐতিহ্য ফিরে পাবো।
এই বর্ষাকাল বললে গত বছরের কথা মনে পড়ে আমার এখানে কি ভীষণ অবস্থা, প্রচন্ড জোরে বৃষ্টি, আর তার মধ্যে এসে আমরা খুঁটি মানে খুঁটি বসাতেই পারছি না, এত জোর বৃষ্টি হচ্ছিল গত বছরে। মাঝে মাঝে আস্তে আস্তে ভাবছিলাম যে একটু আগে বৃষ্টি নেমেছিল, কিন্তু বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। যাই হোক, সুস্থভাবে হয়ে গেছে। বাচ্চারাও ছিল। আজকে একটা নতুন জিনিস যে বড়রা তো করেই খুঁটি পুজো, কিন্তু এত সুন্দর বাচ্চারা সেজে এসছে আজকে, এখানে নাচ টাচ করবে বোধ হয়, তাদের সঙ্গে নিয়ে আমরা আজকে খুঁটি পুজো করলাম। এটা আরো বেশি আনন্দের আমাদের কাছে। আজকে শুভ দিন, রথযাত্রা। আজকে এই রথযাত্রার দিনে আমরা সঙ্ঘশ্রী ক্লাবের পুজো, খুঁটি পুজো হলো। এককালে দক্ষিণ কলকাতায়, আজকে অনেক ক্লাবের নাম হয়েছে ঠিক, কিন্তু আমরা ছোটবেলা, আমাদের ছোটবেলা ভাবছো তো, আমরা ছোটবেলায় এখানে লাইন দিয়ে ঠাকুর দেখতে আসতাম। সেই পুজো এখনো চলছে এবং মধ্যিখানে ঝিমিয়ে পড়লেও এখন আবার নতুন প্রাণ পেয়েছে, নতুন এনার্জি পেয়েছে, নতুন এনার্জিতে এরা এখন লড়াই করছে এবং আজকে দক্ষিণ কলকাতার মধ্যে আবার একটা আকর্ষণীয় পুজোতে রূপান্তরিত হয়েছে।
Bureau report, Channel 10.